এত মহান সম্মানী আল্লাহ, কোন বান্দা একটা ক্ষুদ্র সে আমার কাছে হাত তুইলা চাইছে, আল্লাহ রসুল বলতেছে হাত তুইলা চাইলে আল্লাহ পাক তার হাত খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করে। জোরে কন, তাহলে হাত তুলে চাইলে পাওয়ার গ্যারান্টি আছে না নাই? আছে না নাই? এ মিয়া সাহেব, হযরত ওমর থেকে হাদিস আসছে, আল্লাহ রসুল বলছে যখন তোমরা হাত তুলে চাইবা ফাসআলু বিবুতুনিহা কুফিকুম ওয়ালা তাসআলু বিজুহুরিহা, হাতের পেট দিয়া চাও। হাদিস কানা শুধু আমি না, মাওলানা সাক্ষী আছে, আমার বিশ্বাস উনি নিজেও পড়ছে। কথা কোন ভাই, আমিও ছারছীনা মাদ্রাসায় পড়ছি, উনিও ছারছীনা মাদ্রাসায় পড়ছে, আমিও নিজ চোখে মূল কিতাব থেকে দেখে পড়ছি, আমার বিশ্বাস আমার ভাইজানও পড়ছে। আল্লাহ রসুল বলছে, শোনো, আবু দাউদ শরীফের হাদিস একশো নয় নাম্বার পৃষ্ঠায় হাদিসখানা লিখিত আছে, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলছে আল্লাহর কাছে যখন চাইবে হাতের পেট দিয়া চাইও, পিঠ দিয়া চাইও না। এই জন্য আমরা যত মুনাজাত করি হাতের পেট দিয়া না পিঠ দিয়া। জোরে কন, সবাই কন। নামাজ ফরজ নামাজের পরে সবচেয়ে বেশি দোয়া কবুলের সময়, ঠিক না বেঠিক? তাহলে করব কি করব না? হাত তুইলা চাইলে পাওয়ার গ্যারান্টি বেশি, ঠিক না বেঠিক? হাদিস থেকে জানলাম, তাহলে চাইব কি চাইব না? এবার আমার রসুল বলছে শোনো, যারা হাত তুলে চায় ওরা যেন চাওয়া শেষে হাতটা ফেলে না দেয়। আইয়াম সাহাবিমা ওয়াজহাহু, আমার নবীর চরিত্র ছিল যখন হাত তুলে দোয়া করত তখন দোয়া শেষে আইয়াম সাহাবিহিমা, উভয় হাত দ্বারা মাসে করত, ওয়াজহাহু নবীর চেহারা। নবীজি হাত তুলে দোয়া করলে শেষে দোয়া শেষে হাতটা ফেলে দিতেন না, হাতটা দিয়া চেহারা মাসে করতেন। হাসিয়ায় লেখছে হাতের উপরে আল্লাহর কুদরতি নূর নাজিল হয়, এই নূরটা ফেলে দেওয়া আদব না, এই নূরটা তার চেহারায় মেখে নিবে। আর হাদিসে সরাসরি আসছে আল্লাহর রসুল নিজে হাত তুলে দোয়া করলে দোয়ার শেষে হাতটা চেহারায় মাসে করে দিতেন। তাহলে আমরা দোয়া করে হাতটা চেহারা মাসে করে দেওয়া সুন্নাত। এজন্য যতক্ষণই হাত তুলে দোয়া করি, নামাজের পরে করি, আর কবর জিয়ারতে করি, আর যে কোনো অনুষ্ঠানে করি, অথবা এই মাহফিলে করি, যখনই হাত তুলে দোয়া করি আমাদেরকে শিক্ষা দিছে, আমরা যদিও সবাই আলেম না, ওলি না, তবে আল্লাহওয়ালা আলেম ওলিরা শিক্ষা দিছে, হে যারা সাধারণ তোমরাও দোয়া করলে চেহারাটা মুখে মাসে করে দিবা, ঠিক না বেঠিক? এখন যারা এই দোয়া পায় না, নামাজের সালামটা ফিরাইলে যারা দিয়ে বাইরে হয়ে যায়, কথা কন না, মনে হয় যেন ইমাম সাহেবের লগে আর খেফা খেফি আছে, কথা কন না। ব্যস্ততায় একদিন দুই দিন তিন দিন, কিরে সান্দু তুমি যে বিদেশ থেকে আসার পরে একদিনও দেও না, তুমি যে নতুন এক ইসলাম শিখছো, সেগায়া নামাজে দাঁড়াও, বুকের উপরে হাত উঠাও, আমিন জোরে কও, কবর জিয়ারত করতে গেলে তোমারে পাওয়া যায় না, মিলাদের দিন তোমারে পাওয়া যায় না, কথা কন না কা? খানার মানে মিলাদ শেষ হলে খানার সময় দেওয়া যায় অনেকের। আমি নিজে দেখছি মিলাদের সময় পাওয়া যায় না, মিলাদ শেষ এক নসল হয়ে গেছে, দুই নসল শেষে ঠিকই হ্যাঁ আইয়ে, কথা কন। কিরে সান্দু তুমি আগে পড়তে এমনি, আর নামাজ পড়ো এমনি, এমনি হাত বান্ধ, এমনি আমিন ক, কবর জিয়ারতে নাই, মিলাদে নাই, দোয়ায় নাই, তোমার এই ইসলাম শিখাইছে কেডা?
কথা কন। তুমি একদিন মুনাজাত হয়তো ব্যস্ততা আছে, দশ দিন ব্যস্ততা আছে, তোমার এখন দেখি ইদানিং দুই চার ছয় মাস তুমি ঝাড়া দিয়া বাইরে যাও, মানুষের মাথার উপর দিয়া ডেঙ্গাইয়া বাইরে যাও, ঘটনাটা কি? কি আমরা যারা মুনাজাত দিই সবাই গুনাহ করতে আসি? কি গুনাহ করতে আসি? হ্যাঁ গো, বাপদা দেখা যায় গুনাহ করতে আসি, এই জন্য আমার সাথে কারো বিদ্বেষ নাই। আচ্ছা কনসেন, আপনাদের এই এলাকার কয়জনের আমি চিনি? প্রতিদিন হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গায় দেখতে দেখতে, যে আজকে ধরেন চাঁদপুর আইছি, কালকে নরসিংদী, কালকে কই, আরে জোরে কন না, পরশু দিন আপনাদের কচুয়া, মানে আমাদের কচুয়া, আপনার এইলো আজকে হইলো কি বার? আজকে চোদ্দ তারিখ, কালকে পনেরো তারিখ শুক্রবার নরসিংদী, ষোলো তারিখ চাঁদপুর কচুয়ায়, ঠিক আছে? তারপরে সতেরো তারিখ হইল রবিবার, একবার নওগাঁ, রাজশাহী নওগাঁ। তো একদিন এক এক জায়গায় থাকতে থাকতে অনেক সময় আমি আমার আপন মানুষের চেহারাও ঠিক রাখতে পারি না, সত্য কথা যিনি বুঝছেন। কাছের মানুষ আত্মীয় স্বজন হয়তো দুই চার ছয় মাস এক বছর পরে একবার দেখা হয়, এরকম আছে না কিছু এলাকায় গেছি দেখা হয়, অ্যান্ড হ্যাঁ যে আমার আত্মীয় এটা আমি ঠিক রাখতে পারি না, কারণ প্রতিদিনই অনেক মানুষ দেখি সবাই একটু মহাব্বত করে, কথা বুঝেন না, এটা না আমার সমস্যা। আমি আপনাদের এই যে মাঠে বসছেন, উল্লেখযোগ্য তেমন কারোর সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, কথা কন না কা, মামলা মোকদ্দমা আসেনি, ফাওনা দেন আসেনি, এ ঋণ ফাওনা দেন আসেনি, আপনাদের লাগে আমার কোনো ফাওনা দেন আছে? আপনাদের সাথে আমার তেমন কারো বংশ সম্পর্ক নাই, রক্তের সম্পর্ক নাই, মামলা মোকদ্দমা নাই, অর্থ নাই। তো আমি এই কথাগুলো আপনাদেরকে কেন বলি? বলি এ কারণে, যদি কোনো ভাই এরকম থেকে থাকো, ভাই পথ হারা হইও না। পথ হারা হইলে ওই পথে গেলে তোমার জীবন থেকে জিকিরটা উঠে লইয়া যাবে, নবীর দুরুদ সালামটা উঠে লইয়া যাবে, দোয়া মুনাজাতটা উঠে লইয়া যাবে, আদব তরবিয়ত উঠে লইয়া যাবে, নফল ইবাদত উঠে লইয়া যাবে। এমন এক ইসলাম তোমারে শিক্ষা দিবে, দেহ থাকবে, রুহুর মধ্যে আত্মার মধ্যে নূর থাকবে, নূর থাকবে। যদি বিশ্বাস না করো তাহলে তাকাও ফুরফুরার হুজুরদের দিকে, তাকাও সারসিনার হুজুরদের দিকে, তাকাও জৌনপুরের হুজুরদের দিকে, তাদের চেহারা, তাদের আদব, তাদের আমল, তাদের নূরটা। আর তুমি তাকাও তোমার যারা এই আহলে হাদিস না আহলে খবিস যেই দল বাইর হইছে, তুমি তাদের চেহারার দিকে তাকাও, তাকাও এদের চেহারা আর ওদের চেহারা, তুমি তাকাইলেই দেখবা কার চেহারা দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। একটু তোমার নিজের বিবেক দিয়া, তুমি বড় আলেম না, আমি তোমার এই মুহূর্তে আলেম হওয়ার কথাও বলতেছি না, তুমি একটু নিজের বিবেক খাটায়া তাকাও, কথা কন না কা, একটু বিবেক খাটায়া তাকাও। যারা জিকির করে আর যারা জিকির করে না, নবী নিজে বলছে মাসালুল্লাজি ইয়াজকুরু রাব্বাহু ওয়াল্লাজি লা ইয়াজকুরু কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িত। যারা জিকির করে, যারা জিকির করে না, এদের দৃষ্টান্ত হলো জিন্দা আর মুর্দা। যারা জিকির করে তাদের কলব জিন্দা। হাদিসে দেখবেন যে ব্যাখ্যায় লিখছে জিন্দা আর মুর্দা কি, যারা জিকির করে তাদের কলব জিন্দা, যারা জিকির করে না তাদের কলব মুর্দা। এই জিন্দা কলবের উদাহরণ আর কত দেখবা। অসংখ্য ওলি আল্লাহরা বাংলাদেশে মৃত্যুর দশ বছর, বিশ বছর, চল্লিশ বছর পর কবরে ভাঙছে, দেখা গেছে এখনো কবরে অক্ষত অবিকৃত, এখনো কলব গরম আছে না নাই? অসংখ্য বাংলাদেশে একজন আহলে হাদিস না, খুঁজা দেখো, সব প্রত্যেকটা মানুষ হক্কানি ওলি আল্লাহদের থেকে নিজকে তৈরি করে করে তারা ওলি হয়ে কবরে গেছে। জোরে কন।